এমনি ইমরান হাসান আপনি লিখেছেন আজকের জুমার একটি আলোচনা বলা হয়েছে জামাতে ছাড়া নামাজ পড়লে তা হবে না এটা কতটুকু সত্য দেখুন একটি হাদিস আছে যে লা তা লিজাল মাসিদ ইল্লাফিল মাসিদ যে ব্যক্তি মসজিদের প্রতিবেশী তার মসজিদের নামাজ না পড়লে সে এখন নামাজই নয় যদিও ইহাদিসের সনতি মহাদিসদের অনেকের আপত্তি আছে কিন্তু মৌলিকভাবে এটা ঠিক আছে যে পুরুষদের জন্য যারা পুরুষ প্রাপ্তবয়স্ক অসুস্থ মানুষ যাদের জামাতে আসতে বা যে দৃষ্টিকোণতে কোনো বাধা নেই তারা জামাত ছাড়া একাকে যদি নামাজ পড়েন এবং এটা যদি তাদের নিয়মিত অভ্যাসে পরিণত হয় তাহলে অবশ্যই সেটি গৃহীত কাজ অন্যায় কাজ কিন্তু ওয়াক্তের ফরজও আদায় হবে না ব্যাপারটা সেরকম না ওই ওক্তের ফরজ তারা আদায় হয়ে যাবে এবং তিনি ওই ওয়াক্তের নামাজ পড়েছেন এটি বলা হবে এতটুকু ঠিক অতএব এ ব্যাপারে আপনি যে খতিবের খোদ্া শুনেছেন তিনি কতটুকু বলেছেন আপনি কতটুকু শুনেছেন সেটা তো আমি বলতে পারবো না তবে এভাবে সাধারণভাবে যদি বলে দেওয়া হয় যে কোনো হবে না জামাতে নামাজ না পড়লে তাহলে সেটা সঠিক নয় আবার এটাও ঠিক যে জামাতে ইচ্ছাকৃতভাবে জামাতে হাজির না হয়ে সই আগ্রাহ্য ওজোর ছাড়া আপনি অনবর্তনী জায়গাকে নামাজ পড়েন তাহলে সে নামাজ অবশ্যই আল্লাহমাদার কাছে গ্রহণযোগ্য নয় তবে হ্যাঁ ওয়াক্তের ফরজটুকু আদায় হয়ে যাবে